আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা ওয়ালটনের যে গ্রাইন্ডার মেশিনগুলো রয়েছে সেই মেশিনগুলোর বিষয়ে আজকে আমরা আসলে আপনাদেরকে আপডেট প্রাইস এবং প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ করব, পাশাপাশি সেই প্রোডাক্টের প্রাইস ডিটেলস আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটিকে Subscribe করে পাশের Bell আইকনটিকে প্রেস করে দিবেন। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে একেবারে হচ্ছে হাই কোয়ালিটি প্রোডাক্ট ওয়ালটনের মধ্যে, যারা হচ্ছে শক্তিশালী পাওয়ারফুল মোটর 1000 ওয়াটের যারা গ্রাইন্ডার মেশিনটা চাচ্ছেন তারা কিন্তু বিকে সিরিজের এই মিক্সার গ্রাইন্ডারটা কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এতে দেখতে পাচ্ছেন একেবারে সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড, পাশাপাশি হচ্ছে বিকে সিরিজ এবং mixer grinder. আর এই হচ্ছে মেশিনের ক্যাপাসিটি থাকবে, যেটা হচ্ছে বিকে সিরিজের এই মেশিনের স্ট্রাকচারটা হবে খুবই শক্তিশালী এবং খুবই স্ট্রংগেস্ট, যার পাওয়ারফুল মোটর 1000 ওয়াট। আর এইটার যে পাওয়ারফুল মোটর, এইটা দিয়ে কিন্তু আপনার যে কোনো জিনিস কিন্তু অনায়াসে কিন্তু আপনার করতে পারবেন, মশলা থেকে শুরু করে সবগুলো জিনিস কিন্তু একেবারে অনায়াসে কিন্তু কমপ্লিট করতে পারবেন। যারা হচ্ছে বাড়ি মশলা করতে চাচ্ছেন তারা কিন্তু এই ওয়ালটনের 1000 ওয়াটের এই বিকে সিরিজের মিক্সার গ্রাইন্ডারটা কিন্তু আপনারা পারচেস করতে পারেন। আর এটার দামও কিন্তু খুবই সীমিতর মধ্যে রেখেছে কোম্পানি। আর এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 5990 টাকা, ডিসকাউন্টে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র 5500 টাকা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি হচ্ছে যারা হচ্ছে আপনারা 850 ওয়াট যারা চাচ্ছেন ওয়ালটনের ভিতরে, যারা 850 ওয়াট যারা চাচ্ছেন তারাও কিন্তু এগুলা কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এটা কিন্তু 850 ওয়াট এই mixer grinder, এটাও কিন্তু খুবই শক্তিশালী একটা মোটর। আর এই প্রত্যেকটা গ্রাইন্ডার মেশিনের কিন্তু আসলে গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, সেই সাথে কিন্তু 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর ভিউয়ার্স, এই যে পাওয়ারফুল মোটর 850 ওয়াট, এটা আমাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে 5290 টাকা, ডিসকাউন্টে মাত্র 4700 টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। আর পাশাপাশি হচ্ছে যারা হচ্ছে পাওয়ারফুলের ভিতরে যারা 750 ওয়াট যারা চাচ্ছেন ওয়ালটনের ভিতরে, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটাও কিন্তু খুবই পাওয়ারফুল একটা মোটর, 21,000 RPM স্পিডে কিন্তু ঘুরে, সেই সাথে হচ্ছে ফুড গ্রেড, পাশাপাশি প্রোটেকশন ওভারলোডের সিস্টেম কিন্তু রয়েছে। সেই সাথে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই 12 মাসের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 4990 টাকা, ডিসকাউন্টে মাত্র 4500 টাকা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি হচ্ছে যারা ওয়ালটনের ভিতরে যারা হচ্ছে 650 ওয়াট যারা চাচ্ছেন ইসনিক mixer grinder স্টিলের, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। আর এইটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র অফিসিয়াল প্রাইস 4690 টাকা, ডিসকাউন্টে মাত্র আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 4250 টাকা দিয়ে। আর যারা হচ্ছে 550 ওয়াট যারা চাচ্ছেন mixer grinder সর্বনিম্ন যেটা স্টিলের, সেটি হচ্ছে আমাদের 4390 টাকা। ডিসকাউন্টে আপনারা আমাদের কাছ থেকে 3890 টাকা দিয়ে এই প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করতে পারবেন। আর এখানে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণের কিন্তু আসলে গ্রাইন্ডার মেশিন রয়েছে। যারা কিন্তু আপনারা আমাদের শপে আসবেন, আমাদের শপটি ভিজিট করবেন। এটা হচ্ছে ওয়ালটন এসএন ইলেকট্রনিক্স, রূপসা জমিদার বাড়ির পাশে। আর এখানে আসলে কিন্তু এক্সক্লুসিভ সবগুলো প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে গ্রাইন্ডার মেশিনের কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট কিন্তু আসলে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।